হুজুর কথা বলেছে মূর্তির বিরুদ্ধে, হুজুর কথা বলেছে ভাস্কর্যের বিরুদ্ধে, রাষ্ট্রবিরোধী কথা হুজুর কখন বলল?
ইসলামিক চ্যানেলে স্বাগত Monirul haque Official।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে মেজাজটা প্রচন্ড খারাপ আছে। আলেম ওলামাদের নামে ওদের মিথ্যাচারের কারণে আজকে মেজাজটা প্রচন্ড খারাপ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সামান্য একটি ভিডিও ক্লিপ দেখাবো ছোট্ট, চলুন ভিডিও ক্লিপটা আগে দেখে আসি।
মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা চলে একদম পিটাইলো লাগলাম।
কি বললো চলুন আর একবার শুনি।
মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা চলে একদম পিটাইলো লাগলাম।
কোথায় রাষ্ট্রবিরোধী কথা বলেছে হুজুর? কখন রাষ্ট্রবিরোধী কথা বললো? হুজুর কথা বলেছে ইসলামের পক্ষে, হুজুর কথা বলেছে মূর্তির বিরুদ্ধে, হুজুর কথা বলেছে ভাস্কর্যের বিরুদ্ধে। রাষ্ট্রবিরোধী কথা হুজুর কখন বলল? আমরা তো কেউ শুনতে পাইলাম না হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলেছে। আপনি বলছেন, ঠাস করে উঠে বললেন হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলেছে, তাকে যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনাকে অবশ্যই এর জবাবদিহিতা করতে হবে। প্রিয় বন্ধুরা, দেখুন এভাবে মিথ্যাচার করে করে ওরা আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বছরের পর বছর ওরা গহীন কারাগারের ভিতরে আটকে রেখেছে। এভাবেই মিথ্যাচার করে ওরা আমাদের প্রাণপ্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এভাবেই মিথ্যাচার করে ওরা আমাদের প্রাণপ্রিয় নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ওরা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এভাবেই মিথ্যাচার করে ওরা আমাদের প্রাণপ্রিয় নেতা মীর কাসেম আলীকে ওরা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এভাবে মিথ্যাচার করে ওরা আমাদের প্রাণপ্রিয় নেতা কামরুজ্জামানকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের প্রাণের নেতারা শহীদ হয়ে গেছেন নিঃসন্দেহে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে মিথ্যাচার তারা করছে, দেখুন তাদের কথার বেড়াজালে তারা একদিন তাদের মিথ্যাচারের কারণে তারা নিজেরাই ফেঁসে যাবে। প্রিয় বন্ধুরা, মাহফিলের যে দর্শকগুলো ছিল এবং এই ভিডিওটি কোটি কোটি মানুষ দেখছে, আপনারা কি কোথাও দেখেছেন হুজুর রাষ্ট্রবিরোধী কথা বলেছে, দেশ বিরোধী কোনো কথা বলেছে? দেশ বিরোধী কোনো কথা তিনি বলেননি। তিনি কথা বলেছেন ভাস্কর্যের বিরুদ্ধে, তিনি কথা বলেছেন ইসলামের পক্ষে, তিনি কথা বলেছেন মূর্তির বিরুদ্ধে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি বলতে চাই, আপনার কাছে অনুরোধ করে বলতে চাই, আপনার বাবাকে কিন্তু আলেম উলামারা হত্যা করে নাই, আপনার পরিবারকে কিন্তু আলেম উলামারা হত্যা করে নাই। আলেম উলামারা সবসময় আপনার ভালো চাই, তারা সবসময় আপনার জন্য দোয়া করে, আপনার ফ্যামিলির জন্য দোয়া করে। কিন্তু ওরা চাই আপনার পিতাকে মৃত্যুর পরেও তারা আপনার পিতার কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দিতে, কিন্তু আলেম ওলামা চাই তার পিতার কবরে আপনার পিতা শান্তিতে থাকুক। এই জন্য বারবার তারা বাধা প্রদান করে মূর্তি নির্মাণ করতে, ভাস্কর্য নির্মাণ করতে। তার নামে যদি আজকে ভাস্কর্য নির্মাণ হয়, স্বাধীনতার স্থপতি তিনি যে ত্যাগ করেছেন বাংলাদেশের মানুষের জন্য, তিনি মাটি ও মানুষের পক্ষে যে কাজ করে গেছেন, তার জীবনটা উৎসর্গ করে দিয়েছেন এই বাংলাদেশের মানুষের জন্য। অবশ্যই আলেম ওলামা দোয়া করে আপনার পিতার কবরে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক। কিন্তু আপনার এই সমস্ত চামচারা তারা চায় আপনার পিতাকে জাহান্নামের আগুনে জ্বালিয়ে দিতে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনুরোধ করব, যতদূর শুনেছি আপনি একজন তাহাজ্জুদ গুজারি, একজন মুসলিম। একজন মুসলিমকে যদি বলা হয় এই ভাস্কর্য তোমার ঘরে রেখে দিলাম, আপনি কি সেই ঘরে নামাজ আদায় করবেন? অবশ্যই করবেন না। এই কারণে দেশের ভিতরে যদি ভাস্কর্য দিয়ে ভরে দেওয়া হয়, দেশের ভিতর থেকে রহমত উঠে যাবে। একজন মুসলিম হিসাবে আপনার কাছে অনুরোধ, একজন মুসলিম হিসাবে আপনি এই কাজটি কখনোই করবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আজকে জানতে চাই, এই সমস্ত মিথ্যাচার আর কতদিন চলবে? এই মিথ্যাচারের প্রতিবাদ আমাদেরকে অবশ্যই করতে হবে। এই মিথ্যাচারের বিরুদ্ধে আমাদেরকে অবশ্যই জেগে উঠতে হবে। প্রিয় বন্ধুরা, শহীদ আবরার হোসেন, আবরার ফাহাদ, তিনি কি করেছিলেন? তার ভিতরে দেশপ্রেম ছিল, তিনি দেশের পক্ষে কথা বলেছিলেন, কিন্তু তারা তাকে দেশ বিরোধী বানিয়ে দিয়েছিল, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। এভাবেই তারা দেশের প্রতিটি ক্ষেত্রে তাদেরকে এরা থামিয়ে দিতে চায়, এই বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। প্রিয় বন্ধুরা, আমাদেরকে অবশ্যই এই সমস্ত মিথ্যাচারের জবাব দিতে হবে। বন্ধুরা, আমি জানি না আজকের এই ভিডিওর কারণে আমার চ্যানেল ওরা ধ্বংস করে দেবে কিনা, আমার তাতে কোনো পরোয়া করি না আমি, আমার চ্যানেল ধ্বংস হয়ে যাক, কিন্তু সত্য কথা, প্রতিবাদী কথা, সত্যের পক্ষে থাকবো এবং ইনশাল্লাহ যতদিন জীবনে বেঁচে থাকবো সত্যের পক্ষেই থাকবো। আমাকে যদি ফাঁসির কাষ্ঠেও ঝোলানো হয়, রবের সামনে যে এতটুকু বলতে পারবো, তো যতদিন দুনিয়াতে বেঁচে ছিলাম চেষ্টা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য এবং চেষ্টা করেছি সত্যের পক্ষে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, এতটুকুই মহান রবের কাছে নিয়ে যেতে চাই। আপনাদের কাছে অনুরোধ রইল, এই সমস্ত মিথ্যাচারের জবাব দিতে হবে। আজকে দেখুন, এক ধরনের মুনাফিকরা, ওদেরকে মুনাফিক বলাই উচিত, যারা ঐক্য চায় না, আলেম ওলামাদের ভিতরে যারা ঐক্য চায় না, যারা আলেম ওলামাদেরকে ভাগ করে দিতে চায়, যারা মুসলিমদেরকে ভাগ করে দিতে চায়, যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে বলেন ময়দানে চিল্লালে হবে না, আগে ঘর ঠিক করুন। ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা অনেক বড় কথা। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আলেমদের ঘরও ঠিক আছে, ময়দানেও তারা চিল্লায়, কিন্তু আপনাদের ঘর ঠিক নাই, আপনারা পরকীয়ায় জড়িত। একের পর এক প্রমাণ বাংলার মানুষের কাছে উন্মোচিত হচ্ছে। আমরা চাই আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন এবং ইসলামের সঠিক পক্ষে এসে হাক্কানি আলেম ওলামাদের সাথে একাত্মতা ঘোষণা করে একসাথে মিথ্যাচারের বিরুদ্ধে গর্জে উঠুক। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, কাজ করুন দেশের কল্যাণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।